আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Annami Sharee. আজকে চলে আসলাম আবারও নতুন একটি শাড়ির ভিডিও নিয়ে। যারা আমাদের রেগুলার দেখেন তারা তো দেখবেন, শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। আজকের শাড়িগুলো কিন্তু ধামাকা অফারে থাকছে। খুব সুন্দর সুন্দর ট্রেডিশনাল আইটেমের শাড়িগুলো থাকবে ইউনিক ডিজাইনের। যারা তাঁতের শাড়িগুলো খুঁজতেছেন অনেকদিন যাবত ইউনিক ডিজাইনের শাড়িগুলো, তাদের জন্য ডিফারেন্ট কিছু কালেকশন নিয়ে আসছি। খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে, ইউনিক ডিজাইনের ওপরে তাঁতের শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যারা রেগুলার শাড়ি পরতে ভালোবাসেন তাদের জন্য তো এক কথায় দেখে নিয়ে নিতে পারবেন, খুব দেখার সাথে সাথে অর্ডার করে দেবেন, কারণ একদম নতুন যে টাটকা তাঁতের শাড়িগুলো, এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। ফার্স্টে একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আঙ্গুর কালারের উপর থাকবে। আপনার আঁচলটা থাকবে সম্পূর্ণ ইউনিক ডিজাইনের, রাজকীয় একটি মানে আঁচল থাকবে, সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা। এই যে ম্যাচিং সুতা, ব্লু সুতার সাথে হচ্ছে আপনার মাল্টি সুতায় কাজ করা থাকবে এবং উপরে এবং নিচে দুইটা কিন্তু দুইটা পার্ট থাকবে। এটা হচ্ছে গঙ্গা যমুনা পার বলে। আর সম্পূর্ণ বডির কাজটা দেখেন ইউনিক ডিজাইন করা আছে, সম্পূর্ণ ইউনিক ডিজাইন। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা, কোনো ধরনের জড়ি বা কোনো ধরনের কালার ইউজ করা হয় নাই। এটা সম্পূর্ণ 100% তাঁতের উপরে থাকবে। উপরের পাটটা থাকবে পার্পেল কালারের এবং নিচের পাটটা থাকবে গ্রিন কালারের উপরে। সম্পূর্ণ বডিটা কিন্তু একই রকম কাজ পেয়ে যাবেন। আর এই শাড়িগুলো কিন্তু আপনাদের কাছে অফার প্রাইজে পৌঁছে দেবো, একদম একদম ফার্স্ট টু লাস্ট একই রকম কাজ পাবেন। এটা চারটা কালার পাবেন, চারটা কালারই আমরা শেয়ার করব, প্রতিটা কালারই সুন্দর। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পেজে যারা দেখলেন অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু আপনারা এই ধরনের নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে। এই কালারটা দেখেন, এই কালারটা জাস্ট সোবার একটি কালার। 16 থেকে 66 যে ধরনের এজের আপুরা পরলেন না কেন সবাই কিন্তু পরতে পারবে। এটা হচ্ছে আঁচলের অংশ এবং দুইটা পাশে কিন্তু দুইটা পার্ট থাকবে। আবারও খেয়াল করবেন সম্পূর্ণটা ভিডিওটা, এটা সম্পূর্ণ আঁচলের অংশ। আর সম্পূর্ণ বডিটা থাকবে হচ্ছে তসর কালারের উপরে। এটা হচ্ছে তসর কালারের উপরে মাল্টি সুতায় কাজ করা। মনে হচ্ছে ফুলগুলো ফুটে আছে বা প্রিন্ট করা, এগুলো কিন্তু প্রিন্ট করা না, সম্পূর্ণ হাতে করা, হ্যান্ডলুমের করা এই শাড়িগুলো। এবং সম্পূর্ণ বডিটা জুড়ে একই রকমভাবে কাজ থাকবে। এই শাড়িগুলোর রানিং ব্লাউজ পিস পাবেন, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র অনলি 1000 টাকা। 1000 টাকা হলে আমাদের সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে যে আপুরা আছেন, অনেকে কিন্তু ঢাকায় আসতে পারেন না, তারা কিন্তু এই ধরনের ইউনিক কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের উপরে থাকবে, খুব সুন্দর সুন্দর কালারগুলো দেখলে আপনারা এক কথায় এই শাড়িগুলো নিয়ে নেবেন। কারণ যারা রেগুলার অফিস করতে হয় বা যারা টিচাররা আছেন তারা কিন্তু সবাই কিন্তু শাড়ি পরে, তো তাদের জন্য এই শাড়িগুলো চিন্তা করে আনা হয়েছে। এগুলো ট্রেডিশনাল আইটেম, এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইজে মাত্র অনলি 1000 টাকা। লাস্ট ওয়ান কালারটা দেখাবো, এই কালারটাও ইউনিক, প্রতিটা কালার সুন্দর। এটা হচ্ছে সবেদা টাইপের একটি কালার, এই কালারটাও সুন্দর একটি কালার। যে কোনো কালার বা যে কোনো যত পিস কোয়ান্টিটি আমাদের কাছে বার্গেনিং করবেন আশা করি, কারণ আমরা হোলসেল প্রাইজে আপনাদের কাছে এক পিস পর্যন্ত আমরা পৌঁছে দেব। এক পিস নিতে চাইলে আমাদের কাছে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ আঁচলের অংশ, সম্পূর্ণ আঁচলটা একই রকমভাবে কাজ করা থাকবে। এখানে কোনো কারণে কালার বা কিছু ইউজ করা হয় না, সম্পূর্ণ কাজ করা। এইগুলো যা দেখতেছেন সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা এবং আঁচলটা এবং সম্পূর্ণ বডিটা জুড়েই কিন্তু সুতোর কাজ থাকবে, একটা সম্পূর্ণ ইউনিক ডিজাইনের। আর এই শাড়িগুলোর নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 1000 টাকা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।